Tel Koi recipe আপনারা অনেক খেয়েছেন, প্রচুর সুস্বাদুও হয়ে থাকে। এই Tel Koi রেসিপিটা আমি একটু অন্যরকমভাবে করব। প্লিজ ভিডিও স্কিপ না করে পুরোটা দেখবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, মঞ্জুস কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। মাছকে রান্না করার জন্য এর আঁশগুলো ছুটিয়ে নিয়ে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। কই মাছ প্রচুর দামি আর পুষ্টিগুণে ভরপুর। মাছকে মেরিনেট করে নেবার জন্য দেব 1 টিস্পুন নুন আর হাফ টিস্পুন হলুদ পাউডার। মাছের গায়ে নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নিতে হবে। এর মধ্যে আপনি একটু সরিষা তেলও দিতে পারেন। ভালো করে মাখানো হয়ে গেলে একে 10 মিনিটের জন্য রেস্টে রাখবেন। 10 মিনিটের পর ওভেনকে অন করে কড়াইকে চাপিয়ে দিয়েছি, ফ্লেমকে ফুলি রেখেছি। কড়াই ধোঁয়া ওঠার মতো গরম হয়ে গেছে। দেব সরিষার তেল। মাছ ভাজার সময় তেলের পরিমাণটা একটু বেশি দিবেন, যেহেতু মাছের ফ্লেভারটা তেলে যায়। এইভাবে কড়াইয়ের চারিদিকে তেল লাগিয়ে নিতে হবে, যেন মাছ ভাজার সময় কড়াইয়ে সেটে না যায়। আমি এখানে 3 টেবিল স্পুন সরিষার তেল দিয়েছি। তেল গরম হয়ে গেছে, একে একে মাছগুলো তেলে দিয়ে দেব। আর এই মাছকে খুব একটা কড়া করে ভাজবেন না, খেতে শক্ত হয়ে যাবে। লো টু মিডিয়াম ফ্লেমে 1 মিনিট ভাজা হয়ে গেলে এই মাছকে উল্টে দেব। একইভাবে মাছকে উল্টে দেওয়ার পর অন্য পিঠেও 1 মিনিট মতো ভেজে নেব। দেখুন, দু সাইড থেকেই মাছকে ভেজে নিয়েছি, তাও একটু কড়া হয়ে গেছে। আপনি এতটাও কড়া করে ভাজবেন না। ভাজা মাছকে কড়াই থেকে বের করে নিয়েছি। সেই তেলেই দেব 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। আপনি কালো জিরারও ফোড়ন দিতে পারেন। ফোড়নটা চটকে গেলেই দেব একটা বড় সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আপনি পেঁয়াজটাকে বেটেও দিতে পারেন আর ঝাল নিজের স্বাদ মতো দেবেন। দেব স্বাদ মতো নুন। নুন দিতে গেলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। পেঁয়াজ বেটে ব্যবহার করলে তেলের পরিমাণটা বেশি লাগবে, তাই আমি কুচিয়ে নিয়ে পেঁয়াজ দিয়েছি। লো টু মিডিয়াম ফ্লেমে পেঁয়াজকে ভাজতে 6 থেকে 7 মিনিটের সময় লেগেছে। দেখুন, পেঁয়াজটা পুরোপুরি সফট হয়ে গেছে। যদি আপনি টমেটো পেস্ট ব্যবহার করতে চান তো এই সময় দেবেন। 1 ইঞ্চি আদাকে বেটে নিয়ে দেব, আপনি গ্রেট করেও দিতে পারেন। পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে 15 থেকে 20 সেকেন্ড ভেজে নেব। আদাকে বেশি সময় ধরে ভাজতে গেলে ফ্লেভারটা তেতো হয়ে যাবে। মশলাও ভাজতে হবে, সেই সময় আদাও ভাজা হবে। মশলার মধ্যে দেব 1 টিস্পুন জিরা পাউডার, 1 টিস্পুন থেকে কম ধনে পাউডার, 1/4 টিস্পুন লঙ্কা পাউডার, 1 টিস্পুন হলুদ পাউডার, কালারের জন্য 1 টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কা পাউডার, আপনি এটাকে স্কিপও করতে পারেন। মশলাকে ভেজে নেবার জন্য দেব 1/4 কাপ জল। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে 5 থেকে 6 মিনিট এই মশলাকে ভেজে নিতে হবে। দেখুন মশলা থেকে তেল আলাদা হয়ে গেছে। এর মধ্যে দেব জল। আপনি যে পরিমাণ মতো গ্রেভি রাখতে চান সেই পরিমাণ মতো জল দেবেন। আমি 1 কাপ জল দিয়েছি। আপনি যদি আলু বা কোনো সবজি দিয়ে Tel Koi রান্না করতে চান তো জলের পরিমাণটা এখানে একটু বেশি লাগবে। জলের সাথে মশলাকে ভালো করে মিশিয়ে নিয়ে এই গ্রেভিতে বলক উঠা পর্যন্ত রান্না করে নেব। দেখুন গ্রেভিতে খুব ভালো বলক চলে এসছে। দেব হাফ টিস্পুন গরম মশলা। গ্রেভির সাথে গরম মশলাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেব ভেজে নেওয়া মাছ। নেড়ে চেড়ে ঝোলের সাথে মাছকে ভালো করে মিশিয়ে দিয়ে একে ঢাকা দিয়ে রান্না করতে হবে 5 থেকে 6 মিনিট পর্যন্ত। যেহেতু কই মাছ কড়া করে ভাজতে নাই, তাই গ্রেভি থেকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। ঢাকাটা সরিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। মাছটা সেদ্ধ হবার পর গ্রেভি আর মাছের কালার দুটোই চেঞ্জ হয়ে গেছে। দেব উপর থেকে কুচিয়ে নেওয়া ধনে পাতা। উপর থেকে কুচিয়ে নেওয়া ধনে পাতা আপনি চাইলে স্কিপও করতে পারেন। ওভেনকে অফ করে তেল কইকে প্লেটিং করে নেব। এইভাবে একবার Tel Koi রান্না করে খেয়ে দেখুন, দারুণ সুস্বাদু লাগবে। এই Tel Koi রেসিপিকে আপনি ভাতের সঙ্গে খেয়ে দেখুন, খাবারটা জাস্ট জমে যাবে। এই পুষ্টিকর মাছ পেশেন্টদেরকে বেশি খাওয়ানো হয়। Tel Koi recipe যদি ভালো লেগে থাকে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। প্রচুর সুস্বাদু আর দেখতেও লোভনীয় লাগছে। এই রেসিপিকে ট্রাই করলে অবশ্যই কমেন্ট করে জানাবেন খেতে কেমন লাগলো। Tel Koi recipe যদি একটুকু ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে আসা বেল আইকনকেও প্রেস করবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশান আপনি পাবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।